আজকে শেয়ার করব আপুর হাতের পারফেক্ট পাকন পিঠার Recipe. অনেক জায়গায় এটাকে Teler pitha বলেও জানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তা আমি আপনাদের সাথে আজকে আরও একটা Recipe শেয়ার করব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আপু প্রথমে খেজুরের গুড় একটু জাল করে নিল, তার মধ্যে দিয়ে দিচ্ছে চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটাই আপনারা এখানে ব্যবহার করবেন, তাহলে যে কোনো পিঠা খেতে অনেক ভালো লাগে। চাউলের গুঁড়াটা এখন ওই গুড়ের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। কতটুকু পরিমাণ ব্যবহার করা হয়েছে সেটা আপনারা দেখে একটু আন্দাজ করে নিয়েন। আর যদি আপনারা অনেক বেশি মিষ্টি খেতে চান তাহলে এখানে গুড়টা একটু বেশি পরিমাণে দিবেন। দিয়ে এখন খুব ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। নিয়ে এরকম ঝুরঝুরে একটা টেক্সচার করে নিয়েছে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লো থাকবে। তো এটা একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। দিয়ে এখন একটু পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছে। নিয়ে একটু আস্তে আস্তে ঘুটে বেটারটা তৈরি করে নিতে হবে। তো এই কাজটা একটু ভালোভাবে ঘুটে করলে তাহলে কিন্তু পিঠাটা অনেক বেশি ফুলবে। এখানে চামচের পরিবর্তে আপনারা একটা হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন, তাহলে আরও বেশি ভালো হয়। এখন অল্প অল্প করে পানি দিবে আর এইভাবে একটু ঘুটে নিবে। এইভাবে একটু আস্তে আস্তে ঘুটে তারপরে পাকন পিঠা বানানোর জন্য গোলাটা তৈরি করে নিতে হবে। গোলাটা কিন্তু এখনও রেডি হয়নি, এখন এখানে অল্প একটু পানি দিতে হবে। আর এই কাজটা একটু ভালোভাবে যদি ঘুটা হয় তাহলে কিন্তু পিঠাটা অনেক বেশি ফুলবে। এই জন্য একটু সময় নিয়ে এই কাজটা করা হচ্ছে। আর এই যে খেজুরের গুড়, এটা দিয়েই কিন্তু পিঠাটা বানানো হয়েছে। আর এটা কিন্তু ঝোলা গুড়, তাই জন্য প্রথমে একটু জাল করে নেওয়া হয়েছিল। আর এগুলো চিকেন ফ্রাইয়ের জন্য রেডি করা ছিল ফ্রিজে, তাই বের করে আনা হয়েছে ভাজার জন্য। আর এখানে আমার মেয়ে আসছে। তারপরে এই যে গোলাটা কিন্তু একদম রেডি পিঠা বানানোর জন্য। এইদিকে অলরেডি পিঠা বানানোটাও শুরু হয়ে গিয়েছে। কয়েকটা পিঠাও কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে ইতিমধ্যেই। পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ফুলেছে। আর যেহেতু প্রথম ফোলার পিঠা তাহলে কিন্তু একটু কমই ফোলে, আস্তে আস্তে খুব ভালো হবে পিঠাগুলো। এর আগে কিন্তু আরও তিনটা পিঠা ভাজা হয়ে গিয়েছে, এখন 4 নাম্বারের পিঠাটা চলছে। দেখুন, দেখেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে, একদম কিন্তু গোল হয়ে ফুলে উঠছে। তো এইভাবে অনেক বেশি ঘুটে নেওয়ার কারণে কিন্তু পিঠাটা অনেক সফট হবে আর অনেক বেশি ফুলে ওঠে। এই একইভাবে কিন্তু চিতই পিঠা বানানোর জন্য গোলাটা তৈরি করা যাবে, শুধু এখানে গুড়টা দেওয়া লাগবে না। তাই এইভাবে একটু বেশি বেশি করে ঘুটে নিয়ে তাহলে পিঠাটা ফুলবে। পিঠাতে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, এইভাবেই পিঠাটা অনেক বেশি পারফেক্ট হবে। এই পিঠাটা কিন্তু সাইডতে একটু ক্রিস্পি হয় আর ভিতরটা একদম সফট হয়। আর আপনারা কিন্তু খেজুর গুড়ের পরিবর্তে এখানে চিনি দিয়ে একইভাবে পিঠাটা বানাতে পারবেন। যারা এই পিঠাটা এখনও বানাতে পারেন না তারা এই রেসিপিটা দেখে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হয় জানাতে পারেন। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ভিডিওতে এখনও লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।